বন্ধুরা, gomata সমস্ত স্ত্রীদের এমন এক অভিশাপ দিয়েছিলেন যার কারণে আজ পর্যন্ত সমস্ত নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে। পুরাণ ঘাটলে জানা যায়, সত্যযুগে যখন শুকদেব জন্ম নিয়েছিল, শুকদেব জন্ম নিয়েই তার নিজের পায়ে চলতে শুরু করেছিল। বেদব্যাস জন্ম নিয়েই নিজের পায়ে চলতে শুরু করেছিল। এই কথাটি সত্যযুগের ছিল, কিন্তু কলিযুগে এমন হয় না। কেননা গোমাতার অভিশাপের ফলে গাভীর বাচ্চা ওই দিন থেকেই চলতে শুরু করে, আর মানুষ জন্মের আট মাস পর নিজের পায়ে চলতে পারে। তাহলে চলুন আজ জেনে নেই কি ছিল সেই অভিশাপ।
Subscribe now and press the bell icon. Never miss an update.
বন্ধুরা, যখন ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন তখন ওনার কাছে দেবীর সত্যভামা গেলেন আর ওনাকে বললেন, হে প্রভু, আজকে আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো, তুমি কোন প্রশ্নের উত্তর জানতে চাও? দেবীর সত্যভামা বললেন, প্রভু, আমাকে একজন দাসী বলল, প্রথমে নারীরা যখন বাচ্চার জন্ম দিত তখন জন্ম নিয়েই বাচ্চারা চলতে পারত, কিন্তু এখন এমনটা হয় না। এমনটা কেন প্রভু? এ প্রশ্নের উত্তরটি আমার জানা নেই, এই জন্য আমি আপনার কাছে এসেছি, কৃপা করে এই প্রশ্নটির উত্তর আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, তোমার এই প্রশ্নটি সমস্ত নারী জাতির জন্য অত্যন্ত মহত্বপূর্ণ। যদি তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে ঠিক আছে, আমি তোমাকে একটি কথা শোনাচ্ছি। তুমি এই কথাটির মাধ্যমে জানতে পারবে কোন কারণে এখন বাচ্চা জন্ম নেওয়ার পরেই হাঁটতে শুরু করে না। তখন দেবী সত্যভামা বলেন, প্রভু, আমি কথাটি সম্পূর্ণ শুনব, কৃপা করে আপনি ওই কথাটি বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, এক নগরে রামু নামের একজন ব্যক্তি ছিলেন। রামু বড়ই স্বার্থপর ব্যক্তি ছিলেন। রামুর কাছে একটি গাভী ছিল, সেই গাভীটি দুধ দিত। রামু সে দুধ বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করত। রামু নিজেও পান করত এবং নিজের পরিবারের মানুষদের খাওয়াত। এইভাবে রামুর দিন বেশ ভালোই কাটছিল। ধীরে ধীরে রামুর সময় এভাবেই ব্যতীত হচ্ছিল। শ্রীকৃষ্ণ বললেন, হে সত্যভামা, কিছুদিন পরেই একটি সময় এমন আসলো যখন রামুর গাভীর দুধ দেওয়া বন্ধ করে দিল। আর যখন দুধ দেওয়া বন্ধ করে দিল তখন থেকে রামু গাভীটির খাবার দেওয়া বন্ধ করে দিল। আর এভাবেই একদিন রামু বশীভূত হয় এবং গাভীটিকে তার লাঠি দিয়ে মারধর করতে লাগল। শুধু এতটুকু নয়, তারপর একদিন এক গভীর জঙ্গলে গাভীটিকে ছেড়ে দিয়ে আসলো। তখন বেচারা গাভীটি একলা বনের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াতে বেড়াতে একটি মন্দিরের কাছে গিয়ে পৌঁছাল আর ভগবানকে মিনতি করে বলল, হে ভগবান, আপনি আমাকে গাভীর যোনিতে জন্ম কেন দিয়েছেন? শ্রীকৃষ্ণ বললেন, সত্যভামা, চুরাশি লক্ষ যোনি রয়েছে, সেখানে সর্বশ্রেষ্ঠ যাদের বলা হয় সেই মানুষ কতটা পাপী এবং নিষ্ঠুর হয়ে থাকে। তারপর গাভীটি ভগবানের কাছে বললেন, আগে যখন আমি দুধ দিচ্ছিলাম তখন পর্যন্ত ওই ব্যক্তিটি আমাকে নিজের বাড়িতে রেখেছিলেন, যখনই আমি দুধ দেওয়া বন্ধ করে দিলাম তখন থেকেই সে আমাকে খাবার দেওয়া বন্ধ করে দিল এবং শুধু এটুকুই না, সে আমাকে পেটাতে শুরু করলো এবং বাড়ি থেকে বের করে দিল। এখন আমি এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছি, এখন আমি জঙ্গলে ঘাস খেয়ে নিজের পেট ভরছি, জীবন কাটাচ্ছি। হে ভগবান, আপনি যে সর্বশ্রেষ্ঠ মানুষদের বানিয়েছেন, এরা তো স্বার্থপর এবং লালসায় ঘিরে রয়েছে। এভাবেই ধীরে ধীরে সময় ব্যতীত হতে শুরু করল। এদিকে ওদিকে বিচরণ করতে শুরু করল। যখনই সেই গাভীটি রামুর দরজায় যেত তখন রামু লাঠি নিয়ে ওই গাভীটিকে তাড়িয়ে দিত জঙ্গলের দিকে। শ্রীকৃষ্ণ বলেন, তারপর একদিন গাভীটি আবার গর্ভবতী হয়ে পড়ে। এই অবস্থায় দুঃখে কষ্টে দিন কাটতে লাগল গাভীটির। যখনই তিন চার মাসের গর্ভবতী তখন ওই জঙ্গলের মধ্য দিয়ে এক নারী যাচ্ছিল। ওই নারী যখনই ওই দিকে দেখল তখন সে মনে মনে ভাবল যে এই গাভীটি গর্ভবতী, আমি একটি কাজ করি, এই গাভীটিকে বাড়িতে নিয়ে যাই এবং যখন এর বাচ্চা হয়ে যাবে তখন এই গাভীটি আমাকে দুধ দিতে শুরু করবে, তখন আমি এই গরুটির দুধ নিজে খাবো এবং সাথে সাথে নিজের পরিবারকে খাওয়াবো। এর সাথে সাথে এই গাভীর দুধ আমি বিক্রয় করে ধনী হব। কিন্তু যখনই সেই নারীটি গাভীটিকে ধরার জন্য নিজের পতিকে ডাকার জন্য যায়, যখন উনার পতি ওই জায়গায় আসে তখন ওই গাভীটি ওখান থেকে চলে যায়। ধীরে ধীরে আরও সময় ব্যতীত হয়ে গেল। শ্রীকৃষ্ণ বলেন, একদিন যখন ওই গাভীটির প্রসবের সময় কাছাকাছি চলে আসলো তখন গাভীটি একাই একটি একান্ত নির্জন জায়গায় চলে গিয়ে সুরক্ষিতভাবে একটি বাচ্চার জন্ম দিল। শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, বাচ্চাটির জন্ম দেওয়ার কিছুদিন পরেই ওই নারী জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দূর থেকে দেখলেন যে একটি গাভী নিজের বাচ্চার জন্ম দিয়েছে। তখন তিনি ওই গাভীটির কাছে গেলেন এবং ভালো করে দেখে বললেন, এটি তো সেই গাভী যাকে আমি কিছুদিন আগে দেখেছিলাম। এই গাভীটি তো এখন বাচ্চা দিয়ে দিয়েছে। ওই নারী ভাবে, এখন আমি এই গাভীটিকে ধরে আমি আমার বাড়িতে অবশ্যই নিয়ে যাব। যখন ধরার জন্য কাছে গেল তখন গাভীটি ওই স্ত্রীকে বলল, হে মা, আজ তুমি আমার ওপর একটি উপকার করে দাও। এখানে আমার বাচ্চাটি নিচে পড়ে রয়েছে, উঠিয়ে তুমি আমার পিঠের উপর রেখে দাও। আমি আমার বাচ্চাকে নিয়ে কোনো একটি সুরক্ষিত জায়গায় চলে যাব, কেননা আমার এই বাচ্চাটি আট মাস পরে চলার যোগ্য হয়ে উঠবে। আট মাস পরেই সে নিজের পায়ে চলতে পারবে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যভামা, এমনটা আগে হতো। আগের সময় একটি গাভীর বাচ্চা আট মাস পরেই নিজের পায়ে চলতে শুরু করত, কিন্তু এখন তো এমন হয় না। কিন্তু যখনই ওই নারী গাভীর কথাটিকে শুনল তখনই সে অনেক জোরে হাসতে শুরু করল আর বলল, তোমার বাচ্চা এত বেশি নোংরা জায়গায় পড়ে রয়েছে, তাছাড়া তোমার বাচ্চাকে তোমার পিঠের উপর রাখবই বা কেন? আমি তোমার উপরেই পরোপকার কেন করব বলো? ওই নারী গাভীটির নিয়ে খুব মজা করল। ওই সময় গাভীটি মনে মনে অনেক কষ্ট পেল, কেননা সে খুব অসহায় ছিল। শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, ওই সময় দুঃখী হয়ে গাভীটি অভিশাপ দিয়েছিল যে আমি একটি অসহায় দুঃখী gomata, আজ আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে সমস্ত স্ত্রী জাতির বাচ্চা জন্মের পর আমার বাচ্চার মতো আট মাস পর থেকে নিজের পায়ে চলার যোগ্য হয়ে উঠবে।
এবং আজ থেকে সমস্ত গরু, পশু পাখির বাচ্চা জন্মের কিছুক্ষণ পর থেকেই চলতে ফিরতে পারবে। শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, এই অভিশাপের কারণে এই পৃথিবীতে মানুষ জন্ম নিয়ে চলতে শুরু করতে পারে না, কেননা গাভীটি সমস্ত স্ত্রী জাতিকে শাপ দিয়েছিল। শ্রীকৃষ্ণ বলেন, সত্যভামা, এখন তো আপনি জানতে পারলেন যে কোন কারণে মানুষ জন্ম নিয়েই চলতে পারে না। তখন দেবী সত্যভামা বলেন, প্রভু, এখন আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এ প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আপনার কোটি কোটি ধন্যবাদ। বন্ধুরা, এই জন্য কারো আত্মাকে কষ্ট দেয়া উচিত নয়, আর এটি সনাতন ধর্মের সবথেকে বড় ধর্ম। গোস্বামী তুলসীদাস লিখেছিলেন, শুধুমাত্র পরের উপকার করাই ধর্ম নয়, অন্যের দুঃখে দুঃখী হয়ে যাওয়া এবং পরের উপকারে হাত বাড়িয়ে দেওয়াই সবথেকে বড় ধর্ম। এই জন্যই আমাদের অবশ্যই উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা। গাভীটির অভিশাপের কারণেই যত পশু পাখি রয়েছে তাদের বাচ্চার জন্ম নিতে আর কিছু সময় পরেই চলতে শুরু করতে পারে, কিন্তু স্ত্রীদের বাচ্চার উপর বিপরীত প্রভাব পড়ে একজন নারীর ভুলের জন্যই। আজ সেই ভুলের শাস্তি ভোগ করতে হচ্ছে সমস্ত নারী জাতিকে। বন্ধুরা, এই ঘটনাটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Subscribe now and press the bell icon. Never miss an update.